আজকে আবারও আমরা নতুন একটা গানের আড্ডা নিয়ে চলে এসেছি। আমাদের কাছে চলে এসেছে সাজুদা বাংলাদেশ থেকে। দাদার মুখ থেকে আমরা বিস্তারিত শুনবো, ঠিক আছে? এইখানে কেন এসেছে, আমাদের আলিপুরদুয়ার ডিস্ট্রিক্ট ফালাকাটা ব্লকের ডালিমপুর গ্রামে এসেছে। এটা আমাদের সৌভাগ্যের বিষয় যে দাদা বাংলাদেশ থেকে এসেছে আমাদের এই ডালিমপুর গ্রামে। তো সেই দাদাকে নিয়ে আমরা গানের একটা আড্ডায় বসেছি। সেই আড্ডায় অনেক মজা হবে, আনন্দ হবে, অনেক গান শুনবো এবং দাদার মুখ থেকেই বিস্তারিত শুনবো। দাদা অনেক বড় একজন গায়ক।
সবাইকে নমস্কার, সালাম। কষ্টটা থেকে গেল যে এখনো নারিকেল খেতে পারলাম না আর কি। নারকেল খাওয়া হবে, ডালিম খাওয়া হবে। তো আপনারা যারা ভিডিওটা দেখবেন, আমার দাদা সম্বন্ধে অবশ্যই জানেন, অনেক ক্লেভার একটা মানুষ আর কি, আর অনেক ইন্টেলিজেন্ট, অনেক ক্লেভার, অনেক অনেক কিছু জানে সে। আর আমি তো গানের মধ্যেই আছি, সুর দিয়ে মানুষকে একটু আকৃষ্ট করার চেষ্টা করি আর কি। ওপার বাংলা থেকে আপনাদের এখানে আসা আমার, চেষ্টা করব যতদিন আছি সুরের জায়গা যেগুলো আছে, গান পাগল যে মানুষগুলো আছে, সেখানে সেখানে গিয়ে গান শোনাবো। আপনাদের কোনো প্রোগ্রাম হলেও আমাদেরকে বলবেন, আমরা দুই দাদা চলে যাবো আর কি। সবাই ভালো থাকবেন, আমরা গান শুরু করবো আর কি আপনাদের জন্য।
ভিডিওটা শেষ অবধি অবশ্যই দেখতে থাকবেন। Biswajit Barman coconut নামে ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজটিকে অবশ্যই অবশ্যই ফলো করবেন এবং সাজুদার যে ফেসবুক পেজটা আছে, ইউটিউব চ্যানেলটা আছে, অবশ্যই ফলো এবং সাবস্ক্রাইব করে দিবেন। সাজুদাকেও সাপোর্ট করবেন। দাদা ভবিষ্যতে আরও অনেক বড় শিল্পী হতে পারে বন্ধুরা, ঠিক আছে? আর আমাদের এখন গানের আড্ডা চালু হয়ে যাবে।
আর অনেকদিন ধরে ইউটিউব নিয়ে কাজ করার একটা প্ল্যান ছিল, অনেককে দায়িত্ব দেওয়ার পর সেই কাজগুলো আসলে মানে আগায় নিতে পারিনি। আমার সাজু আহমেদ নামে ইউটিউব চ্যানেলটা, আর সাজু আহমেদ সাজু আহমেদ নামে পেজ আছে আর কি। তো প্রথমে এগুলোতে গুরুত্ব দেওয়া হয়নি আর কি, এখন একটু এগুলো নিয়ে কাজ করতে চাচ্ছি। আপনারা ওই অবশ্যই দাদার চ্যানেল এবং আমার চ্যানেল যেটা আছে সাজু আহমেদ এবং সাজু আহমেদ সাজু আহমেদ যে ইউটিউব চ্যানেল আছে, অবশ্যই like, comment, share, subscribe করে রাখবেন। আমাদের যে কন্টেন্টগুলো আসবে আপনারা <coughs> গাইড করবেন, আরও ভালো ভালো কী কন্টেন্ট দেওয়া যায় আপনাদেরকে। আমরা ইনশাল্লাহ আপনাদের সঙ্গে আছি। Thank you.
এই যে আমরা তপেন্দ্র কাকুর, ভৌমিক কাকুর বাড়িতে চলে এসেছি। এখানে কাকু গানের মাস্টার এবং বাদ্যযন্ত্র শেখানো হয়। কাকুর মুখ থেকে আমরা বিস্তারিত জানবো এখানে কী কী বার ক্লাস করানো হয় এবং কী কী ইনস্ট্রুমেন্ট শেখানো হয়, গান শেখানো হয় কী কী, আমরা কাকুর মুখ থেকেই শুনবো, ঠিক আছে?
নমস্কার, আমি তপেন্দ্র ভৌমিক, সুরকানন সঙ্গীত বিদ্যালয়ে আমি আছি। ছোটোখাটো সঙ্গীত বিদ্যালয় এটা। কিছু স্টুডেন্ট নিয়ে আমি চলি। তো এখানে হারমোনিয়াম, তবলা, খোল এবং সঙ্গীত, রবীন্দ্রসঙ্গীত, ক্লাসিক্যাল বা অন্যান্য আরও লোকগীতি সমস্ত শেখানো হয়।
এই আজকে আমার এখানে বাংলাদেশ থেকে সাজুদা এসেছে এবং তার সঙ্গে আমাদের বিশ্বজিৎ ভাই, হ্যাঁ, ও এসেছে। ওরা সবাই এসেছে, আরও অনেকে এসেছে। তাতে আমি খুবই খুশি, খুবই আনন্দিত। আজকে আমার বাড়িতে ওনারা এসেছেন, এতে আমি খুবই গর্ব বোধ করছি আর কি। নমস্কার।
এই যে এখানে আমাদের গানের রিহার্সাল চলছে অনেক।
মন গান তো সবসময় শোনার শিল্পীর উপর অত্যাচার।
ও বন্ধু কাজল ভোমরা, নাই কি তোমার মায়া, ওরে কোন বিনাশিলেন বন্ধু না গেলেন হয়া, ওরে কোন বিনাশিলেন বন্ধু না গেলেন হয়া। ও বন্ধু কাজল ভোমরা, নাই কি তোমার মায়া, ওরে কোন বিনাশিলেন বন্ধু না গেলেন হয়া, ওরে কোন বিনাশিলেন বন্ধু না গেলেন হয়া। ঘাড়ের গামছা বুকত বান্দি, দিনে রাইতে টুকরি কান্দি। ঘাড়ের গামছা বুকত বান্দি, দিনে রাইতে টুকরি কান্দি। তোমার পীরিতে বন্দি তাই তো আছি হয়া, ওরে বিনাশিলেন বন্ধু না গেলেন হয়া।
সাবাস, সাবাস।
নতুন গান শোনাচ্ছি আপনাদেরকে, হ্যাঁ।
বন্ধ করে দাও।
গান তো শুনলেন, আশা করি সবার ভালো লেগেছে। আমরা একসাথে আজকে বসছি ওপার বাংলার আমাদের বিখ্যাত শিল্পী সাজু আহমেদের সাথে, এবং আমাদের অনুষ্ঠানটা আপনারা দেখতে পারবেন Biswajit Barman coconut এই চ্যানেলে বা ফেসবুক পেজে। আপনাদের সব শোনার আমন্ত্রণ রইল এবং অবশ্যই Biswajit Barman coconut Facebook পেজটাকে আপনারা সাপোর্ট করবেন, ফলো করবেন এবং আমাদের সাজু আহমেদ যে ফেসবুক পেজ বা ইউটিউবে যে চ্যানেল আছে সেখানে ভিজিট করে আসবেন। আমরা অত্যন্ত আনন্দিত। আমরা আজকে একসাথে একটা ঘরোয়া পরিবেশে আমন্ত্রণ জানিয়েছিলাম, উনি সাড়া দিয়েছেন। এই জন্য দুজন শিল্পীকেই আমার ভালোবাসা জানাই। ধন্যবাদ।